হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি ছোট একটি ভিডিও নিয়ে। দেখে তো বুঝতেই পারছেন সবাই খেতে বসে গেছে। তো কি খাচ্ছে? মাংস রুটি। হ্যাঁ, আমি মাংস রুটি বানিয়েছি আজকে। তো এই যে মৌকে দিচ্ছি, আর এই যে এখন মিমকে দিচ্ছি। মিমের তো খুবই পছন্দ মাংস রুটি, আর মিমের বাবারও খুবই পছন্দ। তো অনেক দিন পর রুটি বানালাম। আর আমাদের বাসায় তো সব সময় কোরবানিতে শবে বরাতে রুটি বানানো হয়, কিন্তু এবার কোরবানিতে বানাতে পারিনি, একটু লেট হয়ে গেছে। এই যে মিমের বাবাকে দিচ্ছি। তো মৌ নিয়ে বসছে খেতে, কিন্তু মৌ তো খাবে না, ঝালের জন্য মৌ খেতে পারে না, ও পরে কলা দিয়ে খাবে। আর সবাই খাচ্ছে, আমিও একটু পরে খাবো। আমি এতক্ষণ রুটিগুলো ভাজছি, তাই এখন খেতে ইচ্ছে করতেছে না, আমি একটু পরে খাবো। আমি ওদেরকে দিচ্ছি খেতে। তো সবারই খুবই পছন্দের খাবার এটা, তাই সবাই খুবই আনন্দ নিয়ে খাচ্ছে। আর অনেক দিন পর যেহেতু রুটি বানিয়েছি, আটা রুটি তো মাঝে মাঝে বানানো হয়ই, এটা হলো চালের রুটি। আর চালের রুটি মাংস দিয়ে খেতে একটা আলাদা মজা। তো যাই হোক, খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।